মুস্তাফিজ নয়, বাজে বলার বলে কিছু থাকলে সেটা মোহিত শর্মা। চার ওভারে তিয়াত্তর রান দিয়ে ম্যাচ হারিয়েছে মোহিত শর্মা। ম্যাচ শেষে মোহিত শর্মাকে ধুয়ে দিলেন শুভমান গিল। দারুণ লড়াইয়ের পর হেরে গেল গুজরাট। দুইশো পঁচিশ রানের বিশাল টার্গেট ছুঁতে পারল না গুজরাট। আজ প্রথমে ব্যাটিং করতে নামে দুইশো চব্বিশ রানের বিশাল সংগ্রহ পায় দিল্লি। জবাবে দুইশো বিশ রানে থামে গুজরাট। চার রানে হার নিয়ে মাঠ ছাড়ে গুজরাট। গুজরাটের বলার মোহিত শর্মা আজ চার ওভারে দিয়েছেন তিয়াত্তর রান, ওভার প্রতি যা আঠারো রানের চেয়েও বেশি। তাই তো ম্যাচ শেষে ক্যাপ্টেন শুভমান গিল বলেন, মুস্তাফিজ স্টার্ক নয়, বাজে বলারদের সারিতে এবার প্রথমে থাকবে মোহিত শর্মা। একটা বলার যখন আঠারো রান করে দেন তখন তাকে বলার বলাই ভুল হবে। আজ দিল্লিকে দুইশো রানে আটকানো যেত যদি মোহিত শর্মা একটি ওভারও ভালো করত। সে একাই দুজন বলারের রান দিয়েছে। শেষ ওভারে মুকেশ ভালো বোলিং করেছে, মাত্র পনেরো রান দিয়েছে সে। মুস্তাফিজ যা পারেনি তাই করেছে মুকেশ কুমার। গতকাল মুস্তাফিজ শেষ ওভারে উনিশ রান দেন, তাও আবার তিন বলে, যার কারণে হারতে হয়েছিল চেন্নাইকে। আজ মুকেশ কুমার তা হতে দেয়নি, দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন তিনি। অন্যদিকে মোহিত শর্মা দলকে লজ্জায় ফেলেছে।